প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ইউনূসের কারাগার, যাকে আমি তুলনা করি হিটলারের বন্দি শিবিরের সাথে, সেই কারাগারে আরও একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং এবার বন্দী ছিলেন একজন ভিআইপি, যিনি দুই দুইবার শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। নরসিংদী ৪ আসনের মনোহরদী এবং বেলাবো এলাকার ৫ বারের নির্বাচিত সংসদ সদস্য নুরুল মজিদ হুমায়ুন আজ সকাল ৮:৩০টার দিকে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে মারা গেছেন। তার এই মৃত্যুটি স্বাভাবিক মৃত্যু নয়, বলা যায় তাকে হত্যা করা হয়েছে। একটু পেছনে যাই, গত ১৮ই সেপ্টেম্বর তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে নেওয়া হয়, যেটি একসময় পিজি হাসপাতাল নামে পরিচিত ছিল। সেখানে গেলে ডাক্তাররা তার ডেঙ্গু রোগ শনাক্ত করেন এবং তাকে হসপিটালে ভর্তি করেন। তার সাথে আরও একজন গিয়েছিলেন, এমপি এবং সাবেক মন্ত্রী গোলাম গাজী দস্তগীর, শিল্পপতি এবং রাজনীতিবিদ। ২ দিন রাখার পরে নুরুল মজিদ হুমায়ুনকে, তিনি তখনও সম্পূর্ণ সুস্থ হননি এবং তার চিকিৎসাও কেবল শুরু হয়েছে, শেষ হয়নি, তাকে জোরপূর্বক কেরানীগঞ্জ কারাগারে ফেরত পাঠানো হয়। তিনি বারবার বলছিলেন তিনি অসুস্থ, তার আরও কিছু কোমরবিডিটি ছিল, সাথে রোগ ছিল, যেমন তার হার্টের রোগ ছিল, এবং তিনি তার পরিবার বারবার চিকিৎসকদের অনুরোধ করছিল তার চিকিৎসাটা কমপ্লিট করা হোক এবং আরো কিছু চেক আপ করা হোক, বিশেষ করে তার হার্টের চেক আপ করা হোক। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসা শেষ না হওয়া সত্ত্বেও, তিনি সম্পূর্ণ আরোগ্য না হওয়া সত্ত্বেও এবং চিকিৎসা অসম্পূর্ণ থাকা অবস্থায় তাকে জোরপূর্বক কারাগারে ফেরত পাঠায়। কে তাকে ফেরত পাঠিয়েছিল? আমি আজ ঢাকা শহরে খোঁজ নিয়ে জানলাম যে বর্তমানে যে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির যে ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছে ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন, এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন মোটামুটি হাসপাতালে একটা ত্রাসের সৃষ্টি করেছেন। তিনি বলেছেন যদি কোনো আওয়ামী লীগ বা তার অনুসারী সংগঠনের নেতা কর্মী চিকিৎসার জন্য আসেন তাহলে যত দ্রুত সম্ভব তাকে কারাগারে ফেরত পাঠাতে হবে। তিনি চিকিৎসকদের উপরে একটা আনডিউ প্রেশার ক্রিয়েট করে রেখেছেন এবং যদি কাউকে ভর্তি করা হয় তাহলে he doesn't care চিকিৎসা শেষ হলো কিনা, তিনি ক্রমাগত প্রেশার করেন যে এখনো কেন এই কয়েদিকে বা এই ভর্তি আসামিকে কেন কারাগারে ফেরত পাঠানো হচ্ছে না। এবং যারা এইসব আওয়ামীপন্থী রোগীদের, আওয়ামী লীগের রোগীদের চিকিৎসা করেন, সেই সব চিকিৎসকদের রীতিমতো ভৎসনা করেন এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন।
এবং যে কারণে এখন কেউ আর ওই আওয়ামী লীগের রুগী দেখলে আর চিকিৎসা করতে সাহস পান না। এমনকি কারাগারের ভেতরেও যেসব আওয়ামী লীগের লোকজন অসুস্থ হয়ে পড়েন তারা খুব না পারতে আর হাসপাতালে আসতে চান না, কারণ এখানে আসলে তারা চরম বৈষম্যের শিকার হন, চিকিৎসাহীনতার শিকার হন এবং তাদের প্রতি এক ধরনের মানসিক বাড়তি চাপ সৃষ্টি করা হয় এবং পুরো যারা চিকিৎসা সেবায় জড়িত তাদের উপরেও এক ধরনের স্টিম রুলার চালাচ্ছেন এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন এবং তার সাথে আরো কিছু জামাতি লোকজন জড়িত হয়েছে যারা এই হাসপাতালে কাজ করে। তিনি নুরুল মজিদ হুমায়ুনকে ফেরত পাঠানোর পরে তিনি হাসপাতালে তিনি যে ডিভিশনের যে রুমটায় থাকেন সেই রুমে আরো তিনজন থাকেন, এক রুমে এখন চারজন। কারাগারের যে ধারণ ক্ষমতা বাংলাদেশে সেখানে প্রায় 3 থেকে 4 গুণ কয়েদি এখন কারাগারে অবস্থান করছেন। তো সেইখানে ব্যারিস্টার সুমন তিনিও ওই রুমের একজন বাসিন্দা এবং সুমন সেখানে তিনি যখন ব্যথায় কাতরাতেন তখন সুমন এই পানি গরম করে বা গরম কাপড় গরম করে তাকে বিভিন্নভাবে পায়ে, বিশেষ করে তার পায়েও এক ধরনের সমস্যা দেখাচ্ছিল, সুমন শেক দিতেন। কিন্তু ক্রমশ নুরুল মজিদ হুমায়ুন তিনি অসুস্থ থেকে আরো বেশি অসুস্থ হন এবং ক্রমশ নুয়ে পড়েন এবং গত পরশুদিন শনিবার তিনি মোটামুটি অলমোস্ট ডেড হয়ে গেলে তাকে সন্ধ্যার দিকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয় কারাগার থেকে এবং সেখানে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু ততক্ষণে তিনি চিকিৎসার ঊর্ধ্বে চলে গেছেন। চিকিৎসা আইসিইউতে তাকে ভর্তি করা হয়েছে শনিবার, গতকাল রবিবার তিনি ছিলেন এবং আজকে সকালে ডাক্তাররা তাকে মৃত ডিক্লেয়ার করেন। এখন তার ডেড বডি মর্গে, আমি শেষ খবর পাওয়া পর্যন্ত যে মর্গে ছিল, পোস্টমর্টেম হয়ে তারপর তার ফ্যামিলির কাছে দিয়ে দেওয়া হবে। তো এইভাবে এই ডক্টর ইউনূস যেমন কারাগারের বাইরে নির্যাতন চালাচ্ছে, কারাগারের ভেতরে তার চেয়ে অনেক ভয়াবহ নির্যাতন চালাচ্ছে এবং সেখানে কেউ অসুস্থ হয়ে পড়লে মোটামুটি বিনা চিকিৎসায় তাকে হত্যার সমস্ত আয়োজন সেখানে করে রাখা হয়েছে, যার সর্বশেষ বলি হলেন আমাদের বাংলাদেশের সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন এমপি। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এগুলো লিখে রাখা হচ্ছে। এই যে নুরুল মজিদ হুমায়ুনকে বিনা চিকিৎসায় সুপরিকল্পিতভাবে হত্যা করা হলো, এই হত্যার বিচার বাংলার মাটিতে হবে। তাকে যে হত্যা করেছে সেই হত্যার সাথে জড়িত এই ব্রিগেডিয়ার মহসিন উদ্দিন, এই আর্মি মেডিকেল কোরের, তার নামটাও আমরা লিখে রাখলাম। পাশাপাশি তার সাথে যারা এই বন্দী, একজন বন্দী চিকিৎসা পাবেন, এটি তার মৌলিক মানবাধিকার এবং পৃথিবীর সব কনভেনশনে এই মানবাধিকার স্বীকৃত এবং রাষ্ট্রের এটা একটা ম্যান্ডেটরি দায়িত্ব যে একজন কারাবন্দীকে সমস্ত চিকিৎসা সেবা সে দিতে বাধ্য। কিন্তু একজন ভিআইপি বন্দী হয়েও নুরুল মজিদ হুমায়ুন সেই সামান্য চিকিৎসা সেবাটুকু পাননি এবং মাত্র 65 বছর বয়সে এই ডক্টর ইউনূস গংয়ের নির্মমতার কারণে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো।
প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই সব মৃত্যুর হিসেব আমাদের রাখতে হবে, এই সব মৃত্যুর বদলা আমরা নেবই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।